স্বামীর বিবাহ বহির্ভূত সম্পর্ক আর তারই প্রতিবাদ করেছিল স্ত্রী। এরপর স্ত্রীকে বেল্ট দিয়ে বেধড়ক মারধর, আর যার জেরে কালনা হসপিটালে মৃত্যু হল গৃহবধূর। মৃত ওই গৃহবধূর নাম আজমিরা খাতুন শেখ, বয়স চব্বিশ। চলতি মাসের তিন তারিখ গৃহবধূকে ব্যাপক মারধর করে গৃহবধূর বাপের বাড়ির সামনে তাকে নামিয়ে দিয়ে চলে যায় তার স্বামী। যদিও সে সময় তার বাড়িতে কিছুই জানায়নি ওই গৃহবধূ। প্রথম দিকে জ্বরের চিকিৎসা হলেও পরবর্তী সময় ওই গৃহবধূ তাকে মারধরের কথা তার পরিবারকে জানায়। গৃহবধূর পা থেকে গোপনাঙ্গ পর্যন্ত একাধিক মারের চিহ্ন রয়েছে। মারধরের জেরেই মৃত্যু হয় গৃহবধূর। গতকাল রাতে কালনা মহকুমা হসপিটালে।
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর।
পনেরো বছর ধরে পুরুলিয়া জেলায় নার্সিং ট্রেনিংয়ের স্থায়ী প্রতিষ্ঠান Mother Teresa Nursing Training Centre.
কয়েক হাজার ছেলে মেয়েকে ইতিমধ্যেই কর্মসংস্থানের সুযোগ করে দিয়েছে এই প্রতিষ্ঠান। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক ও কলেজ পড়ার সাথে সাথে নার্সিং ট্রেনিং নিয়ে নিজের জীবনকে সুনিশ্চিত করুন। হ্যাঁ, সেই সুযোগ দিচ্ছে Mother Teresa Nursing Training Centre, Ketika, Purulia. Mobile number nine nine three two two one six one three three.
Purulia শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বরদান হসপিটালে। এখানে general laparoscopic, gynaecologist, paediatrician, anaesthetist, general physician, orthopaedic সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন। এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে, স্বাস্থ্যসাথীর সুবিধাও। যোগাযোগ করুন বরদান হসপিটাল, রাঁচি রোড, সৈনিক স্কুলের নিকটে। Mobile number eight nine one eight nine six eight six two four এই নাম্বারে।
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.
এরপরই অভিযুক্ত তার স্বামী ও শ্বশুরকে গ্রেপ্তার করে পূর্বস্থলী থানার পুলিশ। গৃহবধূ বাপের বাড়ির লোকজন মোট চারজনের নামে পূর্বস্থলী থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। এদিন সোমবার মৃতের এক দাদা তিনি জানান, বোনকে অমানবিক মারধরের জেরে বোনের মৃত্যু হয়েছে। অভিযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছেন তিনি। এদিন সোমবার আনুমানিক বেলা আড়াইটা নাগাদ আলুবুদ্দিন শেখ ও তার বাবা অনুজুর শেখকে গ্রেপ্তার কালনা আদালতে তোলা হয়। ধৃত স্বামী তিনি বলেন, রাগের পরবর্তী হয়ে এই ঘটনা করে ফেলেছি।
ঘটনা হয়েছে?
আমার চাচাতো বোন, আ- আমার চাচাতো বোনের স্বামী অন্য কোনো অন্য একটা মেয়ের সাথে এফআইআর আছে। দিয়ে ওই নিয়ে পারিবারিক একটা অশান্তি হয় স্বামী স্ত্রীর মধ্যে। দিয়ে ওই স্বামীটা মাজার বেল্ট করে মানে আচ্ছা মতো মারে। মারার পর দুদিন বাদ, মানে তিন তারিখে মেরেছে, পাঁচ তারিখে বাড়ির আমাদের মোড়ের মাথায় নামিয়ে দিয়ে স্বামী পালিয়ে যায়। এবার তারপর থেকে আমরা আমার বোনকে নিয়ে চিকিৎসা এখানে কাটোয়া, পূর্বস্থলী, কালনা সব জায়গায় চিকিৎসা করছি। চিকিৎসা করার পর গতকালকে কুড়ি তারিখ রাত দশটা পনেরো মিনিটে সে মারা যায়।
কোথায় মারা গেছে?
কালনা হসপিটালে।
কি দিয়ে মারধর করেছে?
মাজার বেল্ট দিয়ে।
আচ্ছা, কেন মারধর করতো কেন?
মারধর করতে অন্য মেয়ের সাথে এফআইআর আছে।
প্রতিবাদ করতো নাকি?
হ্যাঁ, প্রতিবাদ করার জন্য আজ তাকে মেরে ফেললো।
এ- এটা কি বিয়ের পর থেকেই হতো ঝামেলা?
হ্যাঁ, বিয়ে আজ দু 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 তিন বছর আমার থেকে মানে এই ঘটনাটা জ্বালা জ্বালাচ্ছে।
বলতো আপনাদের?
আর আমাদের ঘর কোনো দিন না, আমার বোন শুধু ওই আজ তো কান্না করতো, মানে এই সব ভেঙে চুরে বলতো না, মানে খুব কষ্ট।
আপনাদের জানাতো?
হ্যাঁ, না।
মারধর করতো সেটা কিছু বলতো না আপনাদের? আমি কি আহ, কি কাজ করতো স্বামী?
স্বামীর অনলাইনের দোকান আছে ধরমপুর মোড়ে।
তো এ কি চাইছেন এখন? আর থানায় অভিযোগ করেছেন?
আমরা ওর ফাঁসি চাচ্ছি, কঠিন থেকে কঠিনতম শাস্তি দিক।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ, থানায় অভিযোগ করেছে, চারজনের নামে করা আছে লিখিত অভিযোগ।
কজনের নামে অভিযোগ করেছেন? কাউকে ধরেছে পুলিশ?
হ্যাঁ, ওই মানে আমার বোনের স্বামীকে অ্যারেস্ট করেছে।
কি নাম আপনার?
আমার নাম ইব্রাহিম শেখ।
পূর্বস্থলী থেকে অত্রি চক্রবর্তীর রিপোর্ট, Rupasi Bangla Media.
আপনারা দেখছেন Rupasi Bangla Media. এখন একটা ছোট্ট বিরতি, ফিরে আসছি বিরতির পর। সারাইকেল্লা খরসোয়া জেলার সুবিখ্যাত কবিরাজ Bhadrasen Bhagat T B, filaria, sugar, tumour, Baat, ধাতু, একজিমা, দাঁতের রোগ, কানের রোগ, গুপ্ত ও যৌন রোগ ইত্যাদি চিকিৎসা করেন। এখন নিয়মিত চেম্বার করছেন প্রতি সোমবার বান্দোয়ানে, শুক্রবার বরাবাজারে সারগোতে, রবিবার ইচাগড় থানার টিকর গ্রামে, মঙ্গলবার রাজনগর থানার কেন্দ্রমন্ডিতে, বৃহস্পতিবার নিমডি থানার রঘুনাথপুরে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন seven three six eight zero three four two six six এই নাম্বারে।
পুরুলিয়ায় পাত্রপাত্রী যোগাযোগের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান বিবাহ পরিচয়। আপনার মনের মতো জীবনসঙ্গী খুঁজতে আপনার পাশে রয়েছে বিবাহ পরিচয়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন বিবাহ পরিচয় Municipality Commercial Complex, second floor, Chaibasa Road, opposite P W D office, Purulia. Mobile number nine two three two four four zero two seven two অথবা eight three seven zero nine seven zero four seven two.
ফিরে এলাম বিরতির পর। আপনারা দেখছেন Rupasi Bangla Media.